আমরা তো এই দুনিয়ার ভিতরে একটা উসিলা দিয়ে এসেছি, একটা উসিলা দিয়ে এসেছি। সেই উসিলাটা হলো আপনার আমার মা, আপনার আমার বাবা। আপনার মার গর্ভ ধরে আপনি দুনিয়া এসেছেন, আমার মার গর্ভ ধরে আমি দুনিয়া এসেছি। আজকে আমার ভাইরা অনেক সন্তানদেরকে দেখেছি, অনেক সন্তানেরা মা বাবার সাথে খারাপ ব্যবহার করে, খারাপ আচরণ করে, মা বাবার কথাগুলি মানে না, মা বাবাকে ভালোবাসে না, ঠিক কিনা? আছে না নাই? ওই সকল সন্তানগুলোকে আল্লাহ হেদায়েত দান করুক, সকলে বলেন আমিন। আর যে সকল সন্তানেরা মা বাবার সাথে খারাপ ব্যবহার করবে, আমার আল্লাহ বলে কালকে আমাদের ময়দানে সকলকে আমি জাহান্নামে দিব, এটা ওয়াদা আমার আল্লাহর। আজকে আপনার মা আপনাকে গর্ভে ধারণ করেছে, কথাটা বলেন, কিন্তু বলতে তো সহজ। আজকে যদি দশ ইঞ্চি একটা ইট আপনার মাথায় যদি বাইধা দেই, বেঁধে দিই আপনার মাথায়, আপনি এক ঘন্টা দুই ঘন্টা দশ ঘন্টা যখন ঘুরবেন তখন দেখবেন মাথা ব্যথা করে, করে কি করে না? অনেক অস্বস্তি লাগবে, মাথা ব্যথা করবে। আর আল্লাহ পাক রব্বুল আলামিন কত বড় কুদরত দান করলেন, দশ ঘন্টা না, এক ঘন্টা না, দশ ঘন্টা না, দশ দিন না, আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে দশ মাস দশ দিন আপনার আমার মা আপনাকে আমাকে গর্ভে ধারণ করেছেন। কাজেই যারা মায়ের সন্তান, মা আমাদেরকে দুনিয়ায় এনেছেন আল্লাহর পরে।